বাড়িতে একটা হইচই পড়ে গেল। আর পড়বেই বা না কেন, এই বিংশ শতাব্দীতে, বিশেষ করে আজকের এই প্রগতির যুগে এমন একটা যাচ্ছে তাই বিদঘুটে কাণ্ড ঘটে গেল, তাও আবার রাজধানী দিল্লি শহরের বুকে। কাল শেষ রাতে নাকি টুবলুকে ভূতে চড় মেরেছে, আর সে যে সে চড় নয়, 82 শিক্কা ওজনের একখানা জাঁদরেল টাইপের চড়। টুবলুর কচি গালটা সেই থেকে লাল হয়ে আছে আর জ্বালাও করছে খুব, তার উপর আবার অল্প অল্প জ্বর।
ভূতের চড় খেল টুবলু, আর মাঝখান থেকে আমাকে চড়াও করলো ওর মা। কেন আমি টুবলুকে বারান্দায় শুতে বলেছি? ঘরে শুলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? ননির শরীর তো আর নয় যে গলে যাবে।
শেষ পর্যন্ত কান্নাকাটি শুরু করে দিল।
দিনটা ভালো নয়, শনিবার, তার উপর আবার অমাবস্যা। মেয়েটা ভালো মন্দ যদি কিছু একটা হয়ে যায়।
টুবলুর মার কান্নার সুর বেজে চলে ডোকেরনিয়ামের হারমোনিয়ামের মতো, একবার খাদে আর তার পর মুহূর্তেই একেবারে সপ্তমে।
ওসব ভূতটুত কিছু নয়, ওকে বোঝাই আমি, সব মনের ভুল। আর তাছাড়া এমন খোলামেলা ঝকঝকে তকতকে গভর্নমেন্ট কোয়ার্টারে ভূত আসবে কোত্থেকে? এ তো আর অজপাড়াগা নয়।
থামো দেখিনি, আর বক্তৃতা দিতে হবে না। দু কলম ইংরেজি পড়ে মনে করো না খুব পণ্ডিত হয়েছ। 14 বছর গায়ে ছিলাম, ভূতের নারী নক্ষত্র আমার জানা। ভূতের আবার শহর আর অজপাড়াগা কি? ওদের দৃষ্টি যার ওপর একবার পড়ে তার পেছনেই লেগে থাকে। কি কুক্ষণেই যে দেশ ছেড়েছিলাম, শেষকালে বিদেশ বিভুঁইয়ে এসে মেয়েটাকে ভূতের হাতে তুলে দিতে হলো।
টুবলুর মার চোখ ছলছল করে ওঠে, আবার বলে,
আর চুপ করে বসে দেখো না, ওঝা টোঝা যা কিছু হয় একটা ডাকো।
ওঝা? আমি আকাশ থেকে পড়ি। ওঝা এখানে পাবো কোথায়? আর তাছাড়া ওটা কিছুতেই ভূত হতে পারে না। ওকে আর একবার আমি বোঝাতে চেষ্টা করি।
বেশ তো।
টুবলুর মা গলা ছাড়ে আবার,
ভূত যদি নাই হবে তো টুবলু চোখ মেলে কাউকে দেখতে পেল না কেন? মানুষের তো পাখা নেই যে উড়ে যাবে।
কথাটা সত্যি, অকাট্য যুক্তি, খণ্ডানো গেল না। আর খণ্ডাতে না পেরেই রীতিমতো একটা খণ্ড যুদ্ধ হয়ে গেল আমার সঙ্গে। শেষ পর্যন্ত রফা হলো, ওঝা যদি নাই মেলে তাহলে টুবলুর মঙ্গলের জন্য আর ভূত ব্যাটার বিনাশের জন্য বাড়িতে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন হবে। দিল্লিতে ওঝা পাওয়া মুশকিল, যদিও একটা বাঙালি ওঝা আছে আমার জানাশুনো, কিন্তু বাঙালি ওঝা আর পাঞ্জাবি ভূতে মিলে ব্যাপারটা হয়তো আরও সাংঘাতিক হয়ে উঠতে পারে। তাই ও পথ আর মারালাম না। সোজা গিয়ে উঠলাম খলুদার বাড়িতে। খলুদা ওস্তাদ খোল বাজিয়ে অল দিল্লি কীর্তন সংঘের সেক্রেটারি। 10টা 5টা অফিস করেন আর সন্ধ্যের পর থেকে বাড়ি বাড়ি কীর্তনের বায়না গেয়ে বেড়ান। কলুদাকে বেশ খোলসা করেই বললাম সব কিছু। খলুদা বেশ আশা দিলেন, আমিও খানিকটা আশ্বস্ত হলাম। বললেন,
ওসব ওঝা টোঝায় কিছু হবে না ভায়া, দেখবে এমন নিমাই সন্ন্যাস পালা ধরবো যে ভূতের বাবা পালাতে পথ পাবে না।
পালালেই বাঁচি। গুনে গুনে 50 টাকা খলুদার হাতে গুজে দিয়ে পাকা কথা নিয়ে এলাম একবারে। খলুদা কথা রাখলেন। তার 108 জন সাকরেদ আর গোটা পাঁচেক খোল নিয়ে এসে যেদিন তিনি পালা কীর্তন গাইলেন, সেদিন ভূত না পালালেও আমি যে নিজের বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিলাম একথা খুবই সত্যি। পাড়ার লোকেরা সবাই বলেছে,
হ্যাঁ, কীর্তন হয়েছে বটে কাল, খাসা কীর্তন। এমন কীর্তন অনেক দিন শুনিনি। কি দরদি না ঢেলে দিয়েছিল গানের সুরে।
ওই দরদের খবরটাই পেয়েছি, কিন্তু ওই দরদের ঠেলায় কেউ দরজা জানলা বন্ধ করে রেখেছিল কিনা সে খবরটা অবশ্যই পাইনি। সব শুনে টুবলুর মা খুব খুশি। আমিও খুশি না হয়ে পারলাম না। ভূত ব্যাটা নিশ্চয়ই খুব জব্দ হয়েছে, এহেন কীর্তনে জব্দ না হয়ে যায় কোথায়। টুবলুর জ্বরটাও আজ আর নেই, কাজে আমিও নিশ্চিন্ত, বেশ পুরোপুরিভাবেই নিশ্চিন্ত।
টুবলুকে ভূতে চড় মারবার পর থেকে ও শয় ও ঘরে, আমি বারান্দায়। সেদিনও বোধহয় ভূতের কথা ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়েছিলাম। কতক্ষণ এমনি করে ঘুমিয়েছিলাম জানি না। হঠাৎ কে যেন ঠাস করে আমার গালে একখানা চড় বসিয়ে দিল। আমিও সঙ্গে সঙ্গে ধরে ফেললাম তাকে দুহাত দিয়ে। কীর্তন তোমার কিছু করতে তো বাকি রাখিনি, কিন্তু বাছাধন, আমি তোমার কীর্তি ফাঁস না করে ছাড়ছি না। আমিও নাছোড়বান্দা, হাতে নাতে ধরে ফেলেছি ভূতটাকে। কিন্তু মুশকিল হচ্ছে চোখ খুলতে পারলাম না। মনে হলো কে যেন ময়দার আটা লেপে দিয়েছে চোখের পাতায়। বুকের ভেতরটা চ্যাঁত চ্যাঁত করছে। চোখ খুললেই কি দেখবো কে জানে, কঙ্কাল না ব্রহ্মদৈত্যী না শাকচুন্নি। রাম নাম করতে লাগলাম। আর সেই ছোটবেলার ছড়া, ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি। ব্যাস দু তিনবার আউড়ে মা দুর্গা মা বলে দিলাম চোখের পাতা খুলে। এ কি, এ যে দেখছি সব ফাঁকা। ভূতটা ফাঁকি দিল নাকি শেষ পর্যন্ত? ইস, একদম বোকা বানিয়ে দিল আমাকে। হঠাৎ নজর পড়ল আমার হাতের ওপর। আমার হাতের মুঠোর ভেতরে শক্ত করে ধরা সেদিনকার হিন্দুস্তান স্ট্যান্ডার্ডের বান্ডিলটা, যেটা খানিকক্ষণ আগে পেপারওয়ালা ছুড়ে দিয়েছে নিচ থেকে দোতলায়। শুধু আজই নয়, রোজই শেষ রাতে ও পেপার বান্ডিলটা ছুড়ে দেয় নিচ থেকে ওপরে। তবে কি এটাই ছুটে এসে পড়েছিল আমার মুখের ওপর? কিন্তু কই, এর আগে তো কোনো দিন। বোকার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম আমি। তখনকার মনের অবস্থা আমি খুলে বলতে পারছি না, তবে এটুকু বলতে পারি, সত্যিকারের ভূত দেখলে বোধহয় আমার মনের অবস্থা এত খারাপ হতো না। এরই জন্য 50 টাকা গচ্চা দিতে হলো আমাকে, একেবারে শুধু শুধু। আর এরকম সেদে সেদেই টাকাগুলো দিলাম হলুদাকে। কী যে রাগ হলো আমার। সেই মুহূর্তকে হলুদাকে পেলে ওর মাথার খুলি আমি ফাটিয়ে ফেলতাম, কিন্তু পেলাম না, এই দুঃখ। চুপ করেই গেলাম। তবে আসল ভূতের ব্যাপারটা আমি চাপলাম না, ফাঁস করে দিলাম সেদিনই।
সমাপ্ত। আজকের গল্পটির নাম ভৌতিক চড়, লেখক শ্রী নিতাই সেনগুপ্ত। এটি একটি মজার ভূতের গল্প। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আজ চলি তাহলে, টাটা।